হঠাৎ করে বাড়িতে এসে হাজির হলো ও পার্বতী, চমকে গেল কমলিনী সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বলতে লাগলো, শুনুন মা, আপনি আর যাই কিছু করুন না কেন, এভাবে আমার ছেলের কানটা ভাঙাবেন না। আমার ছেলের কোনটা ভালো কোনটা খারাপ সেটা না এবার থেকে আমি দেখে নেব। আর যাই হোক, বর্ষার সাথে সংসার করার কথা অন্ততপক্ষে আমার ছেলেকে বলবেন না। আমার ছেলেটা জীবনটা এমনিতে ওই মেয়েটা পুরোটাই নষ্ট করে দিয়েছে। তার উপর এখন যখন আমার ছেলেটা একটু ভালো আছে, তখনই আপনি আমার ছেলেটাকে এইভাবে কান ভাঙাচ্ছেন ওই মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। ওই মেয়েটাকে ফিরিয়ে আনার কথা আপনি একদম বলবেন না। আমার ছেলের ভালো মন্দের খবর এবার থেকে আমি দেখব। এই কথা বললে তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তুমি এটা কি বলছো বৌমা? কমলিনী তখন বলতে লাগলো, এই কথাটা বলতে আমি বাধ্য হয়েছি, কারণ আপনি অনেক কিছু করেছেন, অনেক কিছু আমি সহ্য করছি। এখন আমার ছেলের ভালো মন্দ দায়িত্বটা অন্তত পক্ষে আমাকে দেখতে দিন, সেটার দায়িত্ব না হয় আমি দেখতে পারবো। এই কথা বললে কুচি তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে মা, তোমাকে না আর এসব ভালো মন্দ কিছু নিয়ে দেখতে হবে না। তখনই কমলিনীকে নতুন বলতে লাগলো, এই বাড়িতে বলছি যে অতিথি আসবে, তোমাকে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, তুমি এখনও দাঁড়িয়ে আছো? কুচি তখন বলতে লাগলো, তুমি একদম চিন্তা করো না তো নতুন না, আমরা সবাই আছি, আমরা সবাই মিলে হাতে হাতে রান্নাটা করে নিতে পারবো। তখনই বাবিন বলতে লাগলো, ও মা, তোমার সেই ম্যাম সাহেবাটা কোথায়? এ বাড়িতে আজকে এত আয়োজন, রান্না বান্না সব কিছু করতে হবে, সে তো এখনো আসলো না। তখন কমলিনী বলতে লাগলো, কার কথা বলছিস বাবিন? মিটিলের কথা? মিটিলের কথা কেন বলছিস? ও যে একটা সরকারি জব করে সেটা কি তুই ভুলে গেছিস? সে তো আর হুটহাট করে চলে আসতে পারবে না, কাজটা শেষ হয়ে গেলে সে ঠিক মতো চলে আসবে, সে তোর মতো তো বাড়িতে বসে থাকবে না। আর ছেলের বউর সাথে সাথে আমাদের না এবার একটা মেয়ের জামাইরও দরকার। তখনই বড়টা আমি হেসে বলতে লাগলো, বৌমা, মেয়ের জামাইটা কোথায়? তখন কমলিনী বলতে লাগলো, মেয়ে যখন বড় হয়েছে জামাইও আছে আশেপাশে, আমাদেরকে শুধু দেখতে হবে। এই কথা বললে তখন বড় ঠাম্মি বলতে লাগলো, ওই ছেলেটা ডাক্তার ছেলেটা, এটা কিন্তু মিঠির সাথে খুব ভালো মানাবে, আমার না ওই ছেলেটাকে খুব ভালো ও মনে হয়। তখনই বুবলা হেসে বলতে লাগলো, ওই ডাক্তার ছেলেটা আমাদের মিঠিকে পছন্দ করবে? না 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 না, আমার সেটা মনে হয় না, আমার মনে হচ্ছে ও কিছুতেই মিঠিকে পছন্দ করবে না। করছি তখন বলতে লাগলো, কিরে মিঠি, তোকে পছন্দ করবে ওই ডাক্তার ছেলেরা? মিঠি তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তোমরা সবাই এভাবে আমার পিছনে লেগেছে তো, আমি কিন্তু এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। এই বলে মিঠি চলে যেতে লাগলো। নতুন কাকু তখন বলতে লাগলো, মিঠি তুই এখান থেকে যাস না, এখানে থাক। মিঠি তখন বলতে লাগলো, দেখতে পাচ্ছ না সবাই সবাই কীভাবে আমার পিছনে লেগেছে? তখন কমলিনী হেসে বলতে লাগলো, তোর পিছনে কেউ লাগেনি, তোর বড় হয়েছিস, তোর জন্য তো জামাই দেখতে হবে, সেই ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে। তখন হাসতে থাকে সে কুচি কুচি হেসে হেসে বলতে লাগলো, এই মিঠি, মিঠি, তোর তো এবার বিয়েটা দিয়ে দেবো, তা সেই জন্য এতটা রাগ করছিস? তখন মিঠি বলতে লাগলো, এই পিসিমণি তুমি এভাবে কথা বলছো কেন? কেন তুমি আমার সাথে এভাবে কথা বলছো? এদিকে বাড়িতে চলে আসে তখন অয়নদীপ। অন্যদিকে কমলিনী রান্নাবান্না সবটা হয়ে যায়। অয়নদীপকে দেখেই তখন কমলিনী বলতে লাগলো, অয়নদীপদা তুমি এসেছো, সত্যি আমি খুব খুশি হয়েছি, তুমি আমাদের বাড়িতে এসেছো না, আমি সত্যি খুব খুশি হয়েছি। যা শুনে তখন অয়নদীপ বলতে লাগলো, হ্যাঁ, এতদিন পর্যন্ত তো আপনাদের বাড়ির আদর আপ্যায়ন সব থেকে কিছু থেকে আমি বঞ্চিত ছিলাম। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ছিলেন, সেটা কি আমাদের দোষ? আপনি তো ইচ্ছে করে আমার ননদিটাকে সবসময় সন্দেহ করে এই বাড়িতে আসতেন না, খোঁজখবর রাখতেন না। তখন এই কথা বললে অয়নদীপ বলতে লাগলো, না না, আমি কেন সন্দেহ করব? কমলিনী তখন বলতে লাগলো, আপনি সবসময় সন্দেহ করতেন যে আমার ননদ আপনাকে ভালোবাসে না, দেখতেই তো পেয়েছেন এতটা বছর হয়ে গেছে আমার ননদ ওকে সাথে আর কোনো কিছু করেনি, আপনাকেই ভালোবাসে, আপনার জন্য অপেক্ষা করছি। তখনই অয়নদীপ বলতে লাগলো, ও তাই তো আমাকে সবসময় এভাবে শাসিয়ে যাচ্ছে। তখন নতুন বলতে লাগলো, ওমা এসব কি বলছো অয়নদীপ, এ করছি তোমাকে শাসায়? তখন বলতে লাগলো, হ্যাঁ শাসায় তো, সবসময় শাসায়, বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব করছি। তখন বলতে লাগলো, হ্যাঁ বাপের বাড়ি চলে যাব বলেছি, কারণ 3 দিন আমি তোমাদের বাড়িতে থাকবো, 3 দিন ওই বাড়িতে থাকবো। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে অয়নদীপদা, তুমি 3 দিন আমাদের বাড়িতে চলে এসো, অসুবিধা নেই তো, তুমিও 3 দিন থাকবে। অয়নদীপ তখন বলতে লাগলো, না না সেটা তো হতে পারে না, আমি 3 দিন যদি ওই বাড়িতে থাকি তাহলে আমার শ্বশুরবাড়ির সবাই, আর বাকি 3 দিন যদি তোমার আর পিসি বোনের সাথে আমাদের বাড়িতে চলে যায়, তখনই এই তো আমার অনেক খরচা লাগবে। এ কথা বললে তখন কুচি বলতে লাগলো, ওমা তুমি এতটা হিসেব করে চলো, তুমি এতটা হিংসুটে, ঠিক আছে আমার বাবার বাড়ির লোকদের তোমার খাওয়াতে হবে না, আমি খাওয়াতে পারবো। কমলিনী তখন বলতে লাগলো, শুনো ঠাকুরপো, এবার কিন্তু আমি কোমর বেঁধে তোমার সাথে ঝগড়া করবো, আমার ননদকে নিয়ে যদি আরেকটা বাজে কথা বলো। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, দাঁড়িয়ে থাকবে না জামাইকে একটু চা করে এনে দিবে। তখন বড় ঠামি বলতে লাগলো, কেন তুমি তো দিয়ে আসতে পারিস লক্ষ্মী, তুই কেন বসে আছিস? তখনই বলতে লাগলো, আমি তো আর তেমন সাজিয়ে গুছিয়ে দিতে পারি না, বৌমা সবটা পারে। এদিকে কথা বলতে না বলতে তখন সেখানে এসে হাজির হয় মিটিল। মিটিল তখন বলতে লাগলো, উমা কাকিমা বাড়িতে কে আসবে? তখন কমলিনী বলতে লাগলো, আরে আমাকেও তো বলেনি, আমাকে তো সারপ্রাইজ দেবে বলছে, কে আসবে আমিও তো জানি না। মিটিল তখন বলতে লাগলো, ও এটা কে? তখন বলতে লাগলো, এটা পিসে মশাই। আর যা শুনে মিটিল তখন খুব খুশি হয়েছে আর বলতে লাগলো, মা পিসে মশাই তুমি এসেছো, খুব খুশি হয়েছি। তখন সে কথা শোনার সাথে সাথে অয়নদীপ বলতে লাগলো, এ কে? কমলিনী তখন বলতে লাগলো, এ আমাদের পুত্রবধূ হতে চলেছে, বাবিনের বউ হতে চলেছে। তখনই অয়নদীপ খুব খুশি হয়ে যায়। কমলিনী তখন হেসে বলতে লাগলো, হ্যাঁ পুত্রবধূ তো বাড়িতে এসে হাজির হবে, কিন্তু তার সাথে সাথে আমরা মেয়ের জামাইকেও আনতে চাই। তখন অয়নদীপ বলতে লাগলো, তাই নাকি? তাহলে তো আমার খুব খুশির খবর, আমাদের মাকেও এবার তাহলে বিয়ে দেবে। তখন কথা শুনলে বুবলাই হাসতে থাকে। বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ মিটির জন্য না এবার আমরা একটা জামাই দেখবো। আর তখন সেখানে চলে আসে কিষাণু। কিষাণুকে দেখে তখন অয়নদীপ তাকিয়ে থাকে। আর কিষাণু তখন জিজ্ঞাসা করতে থাকে নতুন স্যারকে যে এটা কে? তখন নতুন কাকু বলতে লাগলো, এটা হলো তোমার পিসে মশাই। তখনই সেই কিষাণু অয়নদীপকে প্রণাম করে আর বলতে লাগলো, আমাকে না এক গ্লাস জল দিলে ভালো হয়। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, জলটা আমি গিয়ে নিয়ে আসছি। এ কথা বললে তখন কিষাণু বলতে লাগলো, কেন? পরিবারের ছোট হিসাবে আমি তো ওকে জলটা আনতে বলেছি, ওর কি সে শিক্ষাটুকুও নেই? যা শুনে মিঠি প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আপনি আমাকে শিক্ষা দেওয়ার কে? কে আপনি? তখন বলতে লাগলো, না পরিবারে তুমি তো ছোট, ও তুমি কি কিছুই জানো না? আমি তো তোমাকেই বলতে পারি। তখন মিঠি তখন বলতে লাগলো, শুনুন খবরদার, আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। অয়নদীপ তখন বলতে লাগলো, কেন পারি না? তুমি ভুল করেছো, তোমাকে তো সংশোধন করার দায়িত্ব আমার, কারণ তুমি তো কিচ্ছু জানো না, শিক্ষা বলতে তোমার কাছে কিছুই নেই। কি কাকিমা, আপনি কি ওকে কি আদর দিয়ে দিয়ে কোনো শিক্ষাই দেননি? কাকিমা তখন বলতে লাগলো, আমি না, আমি না, সব করেছে তোমার স্যার। তখন বলতে লাগলো, স্যার আপনি কি ওকে কিছু শিখাননি? তখনই মিঠি রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন আমি একটা কথা বলি, আপনি কিন্তু আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না। আর ওদের ঝগড়া দেখে হাসতে থাকে কমলিনী সহ সবাই। এদিকে হঠাৎ করে দরজা কলিং বেল বেজে উঠে, তখন সবাই রীতিমতো চমকে যায়। আর নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি গিয়ে দরজাটা খুলছি, মনে হয় আমার যে গেস্টরা আসবে বলেছে তারা এসে গেছে। এই বলে নতুন যখন দরজাটা খুলতে যায় তখনই দেখতে পায় পার্বতী। নতুন তখন চমকে যায়। আর কমলিনী তখনই বলতে লাগলো, কে এসেছে, কে এসেছে স্বতন্ত্র? তখনই নতুন কোনো কথা বলে না। এরপরে কমলিনী দরজার সামনে গিয়ে দেখতে পায় সেখানে পার্বতী দাঁড়িয়ে আছে। পার্বতীকে দেখে তো রীতিমতো চমকে যায় সেই কমলিনী। আর তখন কুচি বলতে লাগলো, ও বৌদি ভাই কী হয়েছে, তোমরা কথা বলছো না কেন? বাড়িতে যারা আসবে বলেছে তারা কি চলে এসেছে? নতুন তখন বলতে লাগলো, না করছি তারা আসেনি। তখন কুচি বলতে লাগলো, তাহলে তাহলে কে এসেছে? এই বলে কুচিও যখন দরজার সামনে গিয়ে দেখে যে পার্বতী এসেছে, তখন পার্বতীকে দেখে রীতিমতো সবাই চমকে যায়। পার্বতী তখন বলতে লাগলো, কি আমাকে কি বাইরে দাঁড় করিয়ে রাখবে? তো বন্ধুরা, পার্বতী কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে?